তোমার ঘরে বাস করে কজন মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। দাঁতের বাগানের সামনে এই কার্টুন পায়জামা বলদ হেডফোন লাগিয়ে বা ইয়ারফোন লাগিয়ে এসব গান শুনে তার মনের কষ্ট দূর করার চেষ্টা করতেছে, তার কষ্টগুলো ভুলে থাকার চেষ্টা করতেছে। আর দাঁতের বাগান এইগুলো দেখে শুনেও মানে তার ভিতরে কোনো মনুষ্যত্ববোধ কাজ করে না, মানবতা কাজ করে না, সেইগুলো নিয়ে ঠাট্টা মস্করা করে, উপহাস করে। এই কষ্ট, এই যন্ত্রণা আমি কিভাবে বোঝাবো? এগুলো দেখে সত্যি আমার বুক ফেটে চিৎকার করতে ইচ্ছা করতেছে, বুক ফেটে কান্না আসতেছে। এত কষ্ট মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না। ভিউয়ার্স, সত্যি বলেন তো, এত কষ্ট মেনে নেওয়া যায়? আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটি আপলোড করতে গিয়ে আবার আগের মতো রাত হয়ে গেল, অনেক বেশি দেরি হয়ে গেল, তাই না? অনেকেই মনে হয় সেই বিকেল থেকে আমার ভিডিওর জন্য অপেক্ষা করতেছেন বা আমার ভিডিওর নোটিফিকেশনগুলো চেক করতেছেন আপনাদের মোবাইলে, যে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলাম কিনা, আপনাদের কাছে নোটিফিকেশন গেল কিনা, তাই না? আসলে আমি ইদানিং আমার যেই ভিডিওগুলো দিনের বেলায় বা বিকেল বেলায় আপলোড করছি, সেই ভিডিওগুলো কিন্তু তার আগের দিন রাতে তৈরি করে রাখতাম, পরের দিন সেগুলো আপলোড করতাম। কিন্তু গতকাল রাতে একটু ব্যস্ততার জন্য বা আমাদের বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সেখানে একটু সময় দেওয়ার জন্য আমি গতকাল রাতে কোনো ভিডিও তৈরি করে রাখতে পারি নাই, যার ফলে আজকে দিনের বেলায় বা বিকেল বেলায় কোনো ভিডিও উপহার দিতে পারি নাই। কারণ ভিডিও বানানোর যে একটা পরিবেশ লাগবে, সেই পরিবেশটা দিনের বেলায় আমি এখানে পাই না বা বাড়িতেও সেটা সম্ভব না। তবে ভাবছিলাম আপনাদেরকে দিনের বেলায় একটা ধামাকা দিব, ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানের জন্য, যেটা অনেক মস্ত বড় আইক্যওয়ালা বাস হবে, কিন্তু সেটাও আজকে আমি দিব না। কারণ দাঁতের বাগানের বা ফাতরা নাজরিন নিশির যে কার্টুন পায়জামা বলদ হাবাগোবা বুদ্ধি প্রতিবন্ধী জামাইটা আছে, তার দুঃখ কষ্ট যন্ত্রণা দেখে, তার দুর্দশা দেখে আমার মায়া লাগছে, আমার অনেক কষ্ট লাগতেছে, আমার বুক ফেটে কান্না আসতেছে। এই জন্য ওই বেচারা, ওই হাবাগুবা বুদ্ধি প্রতিবন্ধী কার্টুন পায়জামা বলদের দুঃখে, মানে তার প্রতি যে মায়া মমতাটা জন্ম নিছে, সেই জন্য আজকে আর তাকে মানে আমি নতুন কোনো আঘাত দিতে চাই নাই, কষ্ট দিতে চাই নাই। তো এই বলদ কার্টুন পায়জামার কি কষ্ট সেটা আমি আগে আপনাদেরকে একটু বলি, তারপরে আজকে আরো সোজা কথা অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়ে আপনাদেরকে মানে বিনোদন দেওয়ার চেষ্টা করব, আমার আসামিদেরকে দোলাই করার চেষ্টা করব। তো কার্টুন পায়জামা বলদের কষ্ট যন্ত্রণাটা কি সেটা আপনারা একটু চিন্তা করে দেখেন যে এত কষ্ট মেনে নেওয়া যায় কিনা একটা পুরুষ মানুষের জন্য। যদিও তারা পুরুষের ক্যাটাগরিতে পড়ে না, তারা হচ্ছে মেরুদণ্ডহীন পুরুষ, ঠিক আছে, কা পুরুষ। তো পুরুষটা তো মানে শব্দটা আছে কিন্তু দেখতে পুরুষের মতো, এই জন্য বেচারার এটা একটু শুনেন। তার এই যে আমি যেই ধামাকাগুলো দিলাম তার বউয়ের বা দাঁতের বাগান, টিথ গার্ডেন, ফাতরা নাজরিন নিশির যেই অপকর্মের ইয়েগুলো আমি ভয়েস কল রেকর্ড আকারে শেয়ার করলাম, যে কার্টুন পায়জামা বলদ যেন এগুলো জানতে পারে তার বউ কতটা দুশ্চরিত্রা, খাটের রানী, রাতের রানী ছিল, 2 নাম্বার, 3 নাম্বার, 10 নাম্বার, মানে 10 ঘাটের পানি খাওয়া 12 বাতারি ছিল, এটা যেন সে বুঝতে পারে, জানতে পারে, এই জন্য। তো এটা যে তার জীবনে এতটা দুর্বিষহ যন্ত্রণার হয়ে যাবে এটা এতটা আমি গভীরভাবে চিন্তা করি নাই। এখন বেচারা মনের দুঃখে গান শুনে, তোমার ঘরে বাস করে কজন মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। দাঁতের বাগানের সামনে এই কার্টুন পায়জামা বলদ হেডফোন লাগিয়ে বা ইয়ারফোন লাগিয়ে এসব গান শুনে তার মনের কষ্ট দূর করার চেষ্টা করতেছে, তার কষ্টগুলো ভুলে থাকার চেষ্টা করতেছে। আর দাঁতের বাগান এইগুলো দেখে শুনেও মানে তার ভিতরে কোনো মনুষ্যত্ববোধ কাজ করে না, মানবতা কাজ করে না, সেইগুলো নিয়ে ঠাট্টা মস্করা করে, উপহাস করে। এই কষ্ট, এই যন্ত্রণা আমি কিভাবে বুঝাবো? এগুলো দেখে সত্যি আমার বুক ফেটে চিৎকার করতে ইচ্ছা করতেছে, বুক ফেটে কান্না আসতেছে যে একটা পুরুষকে পুরুষের মতো দেখতে একটা হাবাগোবা বুদ্ধি প্রতিবন্ধী কার্টুন পায়জামাকে নিয়ে দাঁতের বাগান কিভাবে উপহাস করে। এত কষ্ট মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না। ভিউয়ার্স, সত্যি বলেন তো এত কষ্ট মেনে নেওয়া যায়? তো এই গানের মধ্যে কি আছে? দাঁতের বাগান, মানে দাঁতের বাগানের জীবনে মানে মনের মধ্যে কতজন বাস করে, এটা তার কার্টুন পায়জামা বলদের মনের মধ্যে প্রশ্ন জাগে যে এক মনে ছবি আঁকে, আরেক মনে সেই ছবির মধ্যে রং মাখে, আরেকজনে খাটের ঝড় তুলে, এই সেই। তো আমি এই কষ্ট বর্ণনা করতে পারবো না। আমি বলতে গেলে আমার চোখ বেয়ে মানে পানি পড়বে, অশ্রু ঝরে পড়বে, সেগুলো আর এখানে বর্ণনা করতে চাই না। আমি দাঁতের বাগানের অন্যায় অপরাধগুলো বলে এবং মেরা প্যারি লালু অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেশি কুত্তার অন্যায় অপরাধগুলো বলে বর্ণনা করে তাদেরকে একটু ধোলাই করে। তো আজকে সোজা কথা, দাঁতের বাগানের কার্টুন পায়জামা বলদের কষ্টের মধ্যে আমি আরো কষ্ট ঢেলে দিতে চাই নাই বলে দাঁতের বাগানের ওই গুমরটা ফাঁস করলাম না, তবে খুব রিসেন্টলি ফাঁস করে দিব। আরেকটা মানে আপনাদের অনেক ভিউয়ার্সরাই আমাকে কমেন্ট করছিলেন বা অনুরোধ করছিলেন যে ভাইয়া এই বাংলাদেশি ডাইনি মাগিনোর এবং অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা এই বাপ্পি দাঁতের বাগানের কাছে থাকতে থাকতে আপনি ধামাকাটা দেন। তো আমি যদি আজকে মানে এখন সেটা দিতে যেতাম রাতের বেলা, তো ততক্ষণে হয়তোবা এই দেশি কুত্তা এবং বাংলাদেশি ডাইনি মাগিনোর বিমানে উঠে গেছে, তো তাদের ইয়ে হইতো না। মানে বিকেল থাকতে থাকতে যদি আমি ধামাকাটা দিয়ে দিতে পারতাম তাহলে হয়তোবা কিছুটা হইলেও সেটার প্রভাবটা পড়তো পরিবারের সবার মধ্যে। কিন্তু যেহেতু আমি দিন থাকতে থাকতে দিতে পারি না, কারণ গতকাল রাতেই দাঁতের বাগানের জামাইয়ের এই দুর্দশার অবস্থাটা দেখে যে সে এরকম গান শুনে তার কষ্ট দূর করার চেষ্টা করতেছে, যে দাঁতের বাগানের মনের মধ্যে বসত করে কয়জনা, এটা কার্টুন পায়জামা জানতো না, জানতো না। কার্টুন পায়জামা মনে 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 আরো একটা গান শুনে, আগে জানলে তোর ভাঙা নৌকায় উঠতাম না, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। নৌকা তো শেখ হাসিনাই ভাঙিয়ে হয়ে গেছে, সেটার মধ্যে সে আর কিভাবে চড়বে, এটা আগে থাকতে বুঝতে হয়, ঠিক আছে? তো এখন এগুলোকে বাদ দেই। এবার আগে একটু মেরা প্যারি লালু মানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তাকে, ওই বাপ্পিকে সোজা কথা একটু রামদোলাই দিয়ে নেই। ফকিন্নির বাচ্চা মানে শেষমেশ মানে মানে বকেয়া অন্যায় অপরাধের জন্য তো তাকে ধোলাই করতে পারি নাই, তবে আজকে তার টাইটেল থাম্বনেলের জন্য একটু ধোলাই করে নি। তার ভিডিও এক সেকেন্ডও দেখি নাই, শুধু টাইটেল থাম্বনেলটা আমি পরে তাকে একটু শিক্ষা দিই। সে থাম্বনেলে লিখছে বাংলাদেশে চলে যাচ্ছি, আর টাইটেল সব কিছু গোছানো শেষ, মাকে একা রেখে বাংলাদেশে যাচ্ছি। আচ্ছা, থাম্বনেলের জন্য একটু চটকানা মেনে নেই। আতু লালু একটু এদিকে আয় আয়, বাংলাদেশে যাচ্ছিস না ফকিন্নির বাচ্চা, মূর্খের বাচ্চা, দেয়াল টপকে না লম্পট, মেরুদণ্ডহীন কাপুরুষ দায়ুস ফকিন্নির বাচ্চা।
বাংলাদেশে ফিরে আসতেছি বা বাংলাদেশে আসতেছি, ফিরে আসিস। আর এটা বাংলাদেশটা তোদের স্থায়ী ঠিকানা, তাই স্থায়ী ঠিকানায় কেউ কখনো যায় না, স্থায়ী ঠিকানায় সবাই ফিরে আসে। সেখানে তোরা প্রবাসী, সেখানে তোরা রোহিঙ্গা যাযাবর, ঠিক আছে? সেখানে সফর করতে গেছিলি, একটু ঘুরতে গেছিলি, বেড়াইতে গেছিলি, ফকিন্নির বাচ্চা, মূর্খের বাচ্চা, অমানুষের বাচ্চা, কুলাঙ্গার, দেশি কুত্তা। আর কত শিখাবো তোদেরকে এগুলো? যে যে লিখলি বাংলাদেশে চলে যাচ্ছি, না বাংলাদেশে ফিরে আসতেছি, এমনটা হয়তো। এটা আমার দোলাইটা খাওয়ার পরে তোর থাম্বনেলের লেখাটা চেঞ্জ করে দিস, ঠিক আছে? এটা তোর মুখের কথা না যে ভিডিওতে ঢুকিয়ে দিলি এটা চেঞ্জ করা যাবে না, এটা যে কোনো সময় থাম্বনেল চেঞ্জ করা যাবে যে বাংলাদেশে ফিরে আসতেছি, এভাবে লিখবি। আরে সব কিছু গোছানো শেষ, তোর ভিডিও যেহেতু দেখি নাই, তুই সব কিছু গোছাইছিস না সামান্য কিছু জিনিস গুছিয়ে এই ফটকামি করছিস সেটাও দেখি নাই, সেটার জন্য ধুলাই করলাম না। কিন্তু আরেকটা লাইন যেটা লিখছিস, মা কে, কে মানে ওইটাকে ওইটাকে, কিন্তু মা কে শব্দটা যখন লিখবি শব্দটা একসাথে জোড়া লাগানো থাকবে, মাঝখানে একটা কমা থাকবে, মানে উপরে, ঠিক আছে? ওই কমাটাকে কি বলে, হাইফেন বলে না কি বলে? এত ব্যাকরণ শিখাইতে পারবো না, বা এত ব্যাকরণ আমার নিজেরই মনে নেই, কিন্তু তুই আলাদা করে লিখছিস, এটার জন্য ছেড়ে দিলাম, এই ভুলটা ধরলাম না। এত ভুলের জন্য ধরলে আমার ভিডিও কয়েক ঘন্টা লম্বা হয়ে যাবো গা, পরে আমি তো করে ধুলাই করে শেষ করতে পারতাম না, আর এত লম্বা ভিডিও আমার ভিউয়ার্সরাও ধৈর্য সহকারে দেখতে পারবেন না। তো ভিউয়ার্স, শুরুতে সবার কাছে মানে মাঝখান থেকেই অনুরোধ করতেছি, আপনারা এখন থেকেই আমার ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখার চেষ্টা করবেন, খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে আমার পরিশ্রমটা বৃথা হয়ে যাবে বা আপনারাও অনেক কিছু বুঝতে পারবেন না। আমি যে অন্যায় অপরাধগুলোর জন্য ফটকার বাচ্চাদেরকে ধুলাই করতেছি, এর মধ্যে কত বড় চিটারি বাটপারি প্রতারণাগুলো লুকিয়ে আছে। দেখেন, আমি এখানে ধরে নেই যে মাকেই সে ইয়ে করছে, যে মাকে একা রেখে বাংলাদেশে চলে যাচ্ছি, এইখানেও মূর্খামি বা ফটকামি। আচ্ছা, ফকিন্নির বাচ্চা, চলে যাচ্ছি না, চলে আসার তো এটা ইয়ে করলামই, ফিরে আসতেছি, কিন্তু মাকে তো একা রেখে তুই ফিরে আসতেছিস না। তুই যে ফিরে আসতেছিস না লিখিস নাই, চলে যাচ্ছি বলছিস, কিন্তু ফিরে আসার কথাটাই ধরলাম, কিন্তু মাকে তুই আরো কিছু মানুষের কাছে রেখে আসতেছিস। সেখানে দাঁতের বাগান আছে, দাঁতের বাগানের এই কার্টুন পায়জামা বলদ জামাই আছে, এবং দাঁতের বাগানের দুই দুইটা সন্তান আছে। তো তাদের কাছে তোর মা একটু বেড়াবে, থাকবে, ইয়ে করবে। এতদিন পর্যন্ত তো তোদের কামলাই দিছে, তোর মেয়ে, তোর পুচকে মেয়ে তাবিয়া না আবিয়া না কি, যে ওইটা মানে ইয়ে দাসীবাদী খাটছে, ইয়ে করছে, মানে দেশে থাকতেও করতে হয়েছে, সেখানে গিয়েও করছে, ঠিক আছে। এখন সম্পূর্ণটাই দাঁতের বাগানের সন্তানদের জন্য, বা দাঁতের বাগান এবং তার কার্টুন পায়জামা বলদকে সময় দিবে, বা সোজা কথা তাদের সাথে সময়টা কাটাবে। এখন তোদের মতন ইয়েগুলো জঞ্জালগুলো সেখানে আর থাকবি না, তোরা চারটা সদস্য সেখান থেকে কমে যাবি। তো সেখানে দাঁতের বাগানরাও তাদের পরিবারের 4টা সদস্য মিলে আছে, দাঁতের বাগানের 2টা ছেলে সন্তান এবং দাঁতের বাগান কার্টুন পায়জামা। তাহলে তুই এই ধরনের ফটকামিমূলক টাইটেল এবং থাম্বনেলটা কি কারণে লিখলি যে মাকে একা রেখে চলে যাচ্ছি? ওই ফকিন্নির বাচ্চা, ওইগুলো কি কি মানুষ বলে মনে হয় না? যদিও মানুষের মধ্যে পড়ে না, কিন্তু দেখতে মানুষের মতো, বা তোরা নিজেরা নিজেদেরকে মানুষ বলে দাবি করিস, ইয়ে করিস। তাহলে তুই এই ধরনের চিটারি বাটপারি প্রতারণামূলক বা মূর্খামিমূলক ফটকামি ফাতরামিমূলক টাইটেলটা কি কারণে দিলি, লেখাটা কি কারণে লিখলি রে ফকিন্নির বাচ্চা? তো বকিয়া অন্যায় অপরাধের বর্ণনা মানে আমি আর দিতে পারি না। যে এখন যদি তোর কাছে কৈফিয়ত চাই ফকিন্নির বাচ্চা, এই যে তোর যে ইসরে পাকা ছেলেটা, তোর বাচ্চা মেয়েটাকে তো এখনো স্কুলে ভর্তি করাস নাই, সামনের বছর দিবি কিনা কে জানে, সেটা জানুয়ারি আসলেই দেখা যাবে। 5 বছর যেহেতু হয়ে গেছে, দিলেও দিতে পারিস। কিন্তু যেটা তোর একমাত্র ছেলে, তোর ইসরে পাকা ছেলে তান, এইটার মানে কোনো পড়াশোনা নাই। তোরা বলবি যে দেশে আন্দোলন টান্দোলন এটা সেটা ছিল, স্কুল কলেজ ভার্সিটি এগুলো তো বন্ধই ছিল, তো এই ফাঁকে আমরা ইয়ে করছি। না রে ফকিন্নির বাচ্চা, এটা বললেও তুই তোর দোষটা ঢেকে রাখতে পারবি না। কারণ তোরা যখন মালয়েশিয়া যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলি তখন দেশের পরিস্থিতি এরকমটা ছিল না যে সরকার পতন হয়ে যাবে, এরকম আন্দোলন হবে, এটা সেটা ছিল না। এর অনেক আগে থাকতেই তোরা বিদেশে যাওয়ার জন্য মানে ভিসা করে রাখছিস বা বিমানের টিকিট কেটে রাখছিস, তখন তোর ছেলের স্কুল বন্ধ হওয়ার কোনো নামগন্ধই ছিল না। আর এরপরেও সোজা কথা, এই যে এত আন্দোলনের মধ্যে হাই স্কুল বা প্রাইমারি স্কুল এগুলো কিন্তু বন্ধ হয় নাই, এগুলো চলে গেছে, ঠিক আছে, এগুলো ক্লাস চলে গেছে। এই যে আগস্টের 6 তারিখ থেকেই স্কুল খোলা, তো এখন তোর সন্তানের পড়াশোনার ক্ষতি হয় নাই? পদ্মার চরে যখন তোর ছেলেকে রেখে সেখানে তুই এবং বাংলাদেশি ডাইনি মাগিনোর তিশা ঘুরে বেড়াইতে যাস, ছোট বাচ্চা মেয়ে সে মা ছাড়া থাকতে পারবে না, এই জন্য ওইটাকে নিয়ে যাস, তানু মণ্ডলকে শ্বশুরবাড়ি রেখে যাস, কিন্তু এই ইসরে পাকা ছেলে তানকে রেখে যাস, তখন বলিস তানের তো স্কুল খোলা, তাই তানের যাতে পড়ালেখার কোনো অসুবিধা না হয়, পড়াশোনার ডিস্টার্ব না হয়, সেই জন্য তাকে রেখে আসছি, তান সেখানে থেকে পড়াশোনা করবে, তো পড়াশোনা ইয়ে করি নাই। তো এখন তার পড়াশোনার ক্ষতি হয় নাই রে ফকিন্নির বাচ্চা, চিটারের বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা, এখন কি জবাব দিবি, এখন কি কৈফিয়ত দিবি ফকিন্নির বাচ্চা? আমি জানি বলার কিছু নাই। আর ওইদিকে আমার সন্তান সারিকার পড়াশোনার কথা আমি আর কি বলবো, সারিকা তো আর আমার কাছে নাই, আমার কাছে থাকলে তখন আমার কাছে কৈফিয়ত চাইতে পারতি, কিন্তু সারিকার দুর্ভাগ্য, আমারও দুর্ভাগ্য যে আমার সন্তান একটা মা নামের কলঙ্কিনীর কাছে, জঘন্য চরিত্রের মায়ের কাছে জিম্মি হয়ে পড়ে আছে, সেই জন্য সারিকার কোনো পড়াশোনা হচ্ছে না।
পরকের রানী সাগিনোর তো সারিকাকে মূর্খ বানিয়ে রাখতে পারলেই খুশি, তাহলে সারিকা মূর্খ থাকবে, জ্ঞান বুদ্ধি কম হবে, সে তার অধিকারের জন্য মানে দাবি তুলবে না, আন্দোলন করবে না, ইয়ে করবে না। তো এটা পরকের রানী সাগিনোর জেনে বুঝে ইচ্ছা করে সারিকাকে দিয়ে এমন করতেছে, গড়িমসি করতেছে সারিকার পড়াশোনা নিয়ে। তো খুব বেশি দিন যেন সেটা না হয়, আপনারা দোয়া করেন আমি যেন আমার মেয়েটাকে উদ্ধার করে নিয়ে আসতে পারি। এইবার ফটকার বাচ্চা, মানে ইয়ের বাচ্চা, খাটের রানী, রাতের রানী, বন্ড বাচাল, মুখোশধারী শয়তান, টিট গার্ডেন দাঁতের বাগান বা ফাতরা নাজরিন নিশিকে একটু জুতা পিটা, চাটা পিটা, ঠ্যাঙ্গা, আইকলা বাস, ডিম তারাবি, মরিচ বাটা, তাল গাছ, বট গাছ, নারিকেল গাছ, সুপারি গাছ, জাহাজ, উড়োজাহাজ, প্লেন, বিমান, রেলগাড়ি যা পারি তাই তার তলদেশ দিয়ে হান্দায়া তাকে একটু উচিত শিক্ষা দেই। এই ফকিন্নির বাচ্চা, এই যে মানে আজকে মানে আমি এটাও দেখি নাই যে শেষ মুহূর্তে ভাই ভাবি আর আমি কি কি করলাম, শেষ মুহূর্তের প্যাকিং এটা দেখি নাই, এর আগে ইয়ে করে এই ভিডিওটা আপলোড করছে, তার আগে একটা ভিডিও আপলোড করছে, এমন টাইটেল দিছে, শেষ দিনটা কেমন যাচ্ছে আমাদের আজকেই। তারপরে যে ভাবি যাওয়ার আগে কি গিফট করলো আমাকে, সামান্য একটা জিনিস তার কাছে অনেক মহামূল্যবান বা অমূল্য, ঠিক আছে, এই জন্য এমন একটা ইয়ে দিয়ে সে টাইটেল থাম্বনেল দিয়ে ফেলছে। এটার থাম্বনেল কি ছিল? থাম্বনেল ছিল যে চলে যাওয়ার আগে ভাবি আমাকে মূল্যবান উপহার দিল, অবলিক শেষ দিনটা কেমন যাচ্ছে আমাদের। তো সংক্ষিপ্তভাবে এই ধুলাই করেছে। কারণ দেশিকতাকে নিয়ে কথা বলতে গিয়ে অনেকটা সময় চলে গেছে, মাঝখানে কার্টুন পায়জামা বলদের জন্য সমবেদনা জানাইতে গিয়ে অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে কার্টুন পায়জামা বলদের ইয়ের কাছে, মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানের কাছে জায়নামাজ, মানে মানুষের মানে মুসলমানদের ইমোশন নিয়ে খেলার চেষ্টা করে সে, ঠিক আছে, যে জায়নামাজ, তসবি, জমজমের পানি, কুরআন শরীফ, এইগুলো অমূল্য তার কাছে, যে এগুলোর কোনো মূল্যই হয় না, যে এগুলো হচ্ছে মহামূল্যবান, যেগুলো দাম পরিশোধ করে ইয়ে করা যাবে না। তো এরকমই একটা জিনিস, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ লেখা একটা মানে ওয়ালম্যাট, যে ওয়ালের মধ্যে টানিয়ে রাখবে, এইটা বাংলাদেশি ডাইনি মাগিনোর বা ফাটক্ষেতের রানী তিশা এই দাঁতের বাগানকে আসার সময় গিফট করে দিয়ে আসছে। এইটা তার কাছে মহামূল্যবান। এই সামান্য জিনিসটার জন্য সেই ধরনের একটা টাইটেল ও থাম্বনেল লিখে ফেললো। আরেকটা জিনিস হচ্ছে খুবই সস্তা মানের, নিম্নমানের একটা ভ্যানিটি ব্যাগ বা পার্স ব্যাগ এই দাঁতের বাগানকে দিয়ে আসছে। দাঁতের বাগানের এরকম ব্যাগও আছে, এটা সেটা। এই ভিডিওর মধ্যে আরো অনেক ফটকামি ফাতরামি ছিল, সেগুলোর জন্য আপাতত ধুলাই নাই করলাম, ভুলে গেছি, ঠিক আছে। এর আগে গতকালকে দাঁতের বাগান যে ফটকামি ফাতকামিমূলক কিছু কার্যক্রম করে গেছে বা দেখিয়ে গেছে, আর যে মায়া কান্না সে দেখিয়ে গেছে, সেটার জন্য একটু জুতা পিটা করি, ঝাড়ু পিটা করি। সে থাম্বনেলে লিখছিল কলিজা ফেটে কান্না আসতেছে, কান্নার ইমোজি, কেমন যে লাগছে আজকে। আর টাইটেলটা কলিজা ফেটে, কলিজা ফেটে কান্না আসতেছে আজকে, কেমন যে লাগছে বলে বোঝাইতে পারবো না। কেন রে তুই বলে বোঝাইতে পারবি না কেন? মানে আসার আগে থাকতেই এক হচ্ছে তার ভাই ভাবি মা এগুলো মালয়েশিয়া যাওয়ার আগে থাকতে 6 মাস আগে থাকতে কতদিন ইয়ে শুরু করছে যে আমার যে কেমন লাগছে বলে বোঝাইতে পারবো না, কবে যে দিন যাবে, কবে যে তারা আমার কাছে আসবে, এই সেই। আর এখন তারা ফেরত আসার সময় দেশে ফিরে আসার আগেই তার মানে গতকাল থেকেই তার হাই হুতাশ শুরু করে দিছে। তার ইয়ের জন্য কিন্তু শুরু করে নাই, তার মায়ের জন্য, ভাইয়ের জন্য, ভাবির জন্য, এগুলোর জন্য না। এই যে দেশি কুত্তা এবং মানে বাংলাদেশি ডাইনি মাগিনোর যে ছেলে মেয়েগুলো আছে তাদেরকে পাশে বসিয়ে ইয়ে করতেছি, তোমাদের কেমন লাগতেছে, তোমরা কি আমাকে মিস করবা কিনা, এটা সেটা, যে তার ভাতিজা ভাতিজিকে সে কতটুকু সেবা যত্ন করতে পারছে, আর তাদেরকে কাল থেকে কাছে পাবে না, কাল রাতটা মানে তাদেরকে ছাড়া কাটাইতে হবে, তারা বিমানে উঠে যাবে, এটা সেটা ভেবেই দাঁতের বাগানে নাকি মানে বুক ফেটে কান্না আসতেছে, এই সেই এমন ইয়ে করতেছে। তো তোর যদি রাতের রানী, খাটের রানী, ভণ্ড, বাচাল, মুখোশধারী শয়তান, টিট গার্ডেন দাঁতের বাগান, ভিউয়ার্স একটু অনুমতি নিয়ে তার আরেকটা মানে স্পেশাল উপাধি বলি যে খানকি ব্যবসা। এগুলো মানে মনে কষ্ট থেকে মানে এগুলো না বলে কষ্ট কমাইতে পারি না, ঠিক আছে। আর তাদের শিক্ষা হয় না সব জায়গায়। সোজা কথা অনেকে বলেন যে ভাইয়া মার্জিতভাবে সাবলীলভাবেও তো ধোলাই করা যায় না, সব জায়গায় সব ওষুধ কাজ করে না। যেখানে প্যারাসিটামল ওষুধ কাজ না করে সেখানে যে কুরামিন ট্যাবলেট দিতে হয় বা কুরামিন ইনজেকশন দিতে হয়, বুঝতে পারছেন তো? ওই রকমই তাদেরকে এই যে খানকি ব্যবসা না বলে ধুলাই করলে মানে ধুলাইটা কম পড়ে যায়, ঠিক আছে। তো তোর ভাতিজা ভাতিজি চলে আসবে, তাদের সাথে তোর এক মাসের, এক মাসও না, তারা 6 তারিখে গেছে, যে আজকে 2 তারিখে তারা ফিরে আসতেছে, এর জন্য তোর বুক ফেটে কান্না আসতেছে, তুই একটা মায়ায় জড়িয়ে গেছিস, এই সে। আর যেখানে আমার সন্তান সারিকা 3 বছর বা প্রায় 3.5 বছর বা 3 বছর 2 মাস যেটাই বলিস, প্রত্যেকটা দিন আমার বাড়িতে থেকে বড় হয়েছে, আমার চোখের সামনে থেকে আমার কোলে পিঠে খেলে বড় হয়েছে, আমার মানে প্রথম সন্তান আমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে, যেই মেয়ে বাবা ছাড়া কিচ্ছু বুঝতো না, আর যেই আমি আমার সন্তান ছাড়া কিছু বুঝতাম না, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে একটা পরকীয়ার রানীর খপ্পরে পড়ে, মানে পরকীয়ার রানীকে ছাড়তে গেলে মানে দুধের বাচ্চাকে মায়ের কাছ থেকে আমি আনতে পারতেছিলাম না, আমার কাছে রাখতে পারতেছিলাম না, ওই পরকীয়ার রানী সাগিনুরের কাছ থেকে মুক্তি পাচ্ছিলাম না। বাধ্য হয়ে মানে সাময়িক মানে পরকীয়ার রানী সাগিনুরের সাথে মানে সম্পর্ক ছিন্ন করতে গিয়ে সন্তানের সাথে সাময়িক একটা সম্পর্ক দূরত্ব, সম্পর্ক ছিন্ন হয় না, সব সন্তান এবং পিতামাতার মধ্যে কখনো সম্পর্ক ছিন্ন করা যায় না। সোজা কথা, সন্তান এবং পিতামাতার মধ্যে মানে রক্তের সম্পর্কই কখনো ছিন্ন করা যায় না, ভাই বোনের সম্পর্ক ছিন্ন করা যায় না, বা ভাই ভাইয়ের সম্পর্ক ছিন্ন করা যায় না, কিন্তু এটা দূরত্ব বাড়ানো যায়। আর সেখানে সন্তানের সাথে তো বাবা মায়ের সম্পর্ক সবচাইতে গভীর, সবচাইতে আপন বা সবচাইতে নিঃস্বার্থ সম্পর্ক। ভাই বোনদের মধ্যে একটা স্বার্থপরতা থাকে, কিন্তু মা বাবা এবং সন্তানের মধ্যে কোনো স্বার্থপরতা থাকে না, সেখানে মানে অন্যরকম একটা ইয়ে থাকে। আমার সেই সন্তানকে যখন তোর জন্য, তোর প্রশ্রয় পেয়ে, তোর ভাইয়ের প্রশ্রয় পেয়ে, তোর মায়ের প্রশ্রয় পেয়ে কিছু জঘন্য চরিত্রের খাটের রানীরা, রাতের রানীরা, পাটক্ষেতের রানীরা, মা নামের কলঙ্কিনীরা, এই যে বাংলাদেশি ডাইনি মাগিনুরের প্রশ্রয় পেয়ে এই পরকের রানী সাগিনুর আমার কাছ থেকে আমার সন্তানটাকে কেড়ে নিছে, তোরা তাকে আরো সাপোর্ট দিছিস, ইয়ে করছিস, তখন তোদের বুক ফেটে কান্না আসে না? ওইটাতে আমার সোজা কথা, আমার কষ্ট হয় না, আমার হৃদয় মানে তা ক্ষত বিক্ষত হয় না, সেখানে রক্তক্ষরণ হয় না রে অমানুষের বাচ্চা, মানে জানোয়ারের বাচ্চা, ইবলিশের বংশধর, রাতের রানী, খাটের রানী, ভণ্ড বাচাল, মুখোশধারী শয়তান, টিথ গার্ডেন দাঁতের বাগান, ফাতরা নাজরিন নিশি। এটার জবাব বা এটার কৈফিয়তটা আমাকে একটু দিয়ে যেত যে তোদের মানে খারাপ লাগাটারই শুধু ইয়ে আছে, তোরা সেটা বলে ইয়ে করবি, আর যে মানে অভিনয় করে করে সেগুলো দেখাবি, ইয়ে করবি, আর আমার সন্তান হারানোর যন্ত্রণা বেদনা আমি এগুলো বলতে পারবো না। তখন তোদের ফেক আইডি দিয়ে আমার এখানে উল্টাপাল্টা ইয়ে করে আবার জুতা পিটা ঝাঁটা পিটা খাইতে আসবি, উল্টাপাল্টা কমেন্ট করে ইয়ে করে। ফকিন্নির বাচ্চা, বেশ্যা, মাগির বাচ্চা, খাটাস বুড়ির বাচ্চা, তোদেরকে হাতের কাছে পাইলে কি যে করতাম তোরা কল্পনাও করতে পারবি না, আমিও ভাষায় বলে শেষ করতে পারবো না, ঠিক আছে? তো এই ভিডিওতে তোর কি কি ফটকামি ফাতরামি ছিল এগুলো আজকের মতো বাদই দেই। এই যে আরো একটা ভিডিও গত মানে 30শে আগস্ট আপলোড করেছিল যে আমার মাকে দেখে আমি আজকে কান্না করে ফেললাম, খুব খারাপ লাগছিল। মানে যে আমার মাকে দেখে আমি আজকে কান্না করে ফেললাম, অবলিক খুব খারাপ লাগছিল, কান্নার স্টিকার বা ইমোজি লাগাইছিস আর টাইটেল দিছিস আজকে এত খারাপ লাগছিল আমার, সেখানেও কান্নার স্টিকার বা ইমোজি। তারপর আমি কতটুকু পারছি আল্লাহ ভালো জানেন। তো এইখানেও চিটারি বাটপারি প্রতারণা। তো কান্না কান্না কান্না, এই মিথ্যা কান্না, অভিনয়ের কান্না, মায়া কান্নার ইয়ে ছাড়া, গল্প ছাড়া তোর কাছে কি আর কোনো গল্প নাই রে ফকিন্নির বাচ্চা, রাতের রানী, খাটের রানী, ফাতরা নাজরিন নিশি ওরফে টিথ গার্ডেন দাঁতের বাগান? আমি জানি নাই, কারণ এইগুলো না করলে তো তুই মানে কি বলবো, তোর পেটে দানা পানি দিতে পারবি না। তোর ওই ফকিন্নি জামাইয়ের একক ইনকাম দিয়ে, ওই ফকিন্নির বাচ্চা কার্টুন পায়জামা বলদের ইনকাম দিয়ে এই মালয়েশিয়ায় এই ভোগবিলাসিতার জীবনযাপন করতে পারবি না। সেই জন্য তুই নষ্টামি নোংরামি করে রাতের রাজাদের খাট কাঁপিয়ে প্লাস ইউটিউবে এরকম চিটারি বাটপারির প্রতারণা করে ভিউয়ার্সদেরকে ঠকিয়ে তুই এভাবে জুতা পিটা ঝাঁটা পিটা খেয়ে জীবিকা নির্বাহ করিস। এই যে তুই এখানে লিখলি আমার মাকে দেখে আমি আজকে কান্না করে ফেললাম, ওই ভিডিওতে দেখাচ্ছিলি কোথায় না কোথায় বেড়াইতে গেছিস, তারপরে আবার একটা পার্কে ঘুরতে গেছিস, যে তাসলিমার বাসায় গেছিলি না যে জারা বা রাশিদা তার বাসায়, এই সপ্তাহ তো মানে গত সপ্তাহটা তো তোরা ঘুরে বেরিয়েই দাওয়াত খেয়েই কাটাইছিস, ঠিক আছে? তো সে যে কোনো এক জায়গা থেকে ফিরে আসার সময় তাদের বাড়ির কাছে একটা পার্কে সেখানে ঘুরতে গেছিলি, যে এইবারই প্রথম তোর মাকে নিয়ে একটু ঘুরে বেড়াচ্ছিস, তোর ভাই ভাবিও গেছে সাথে, তো তাদেরকে তো আর তোর নিজের টাকা দিয়ে ঘোরাইতে হবে না, তারাও নষ্টামি নোংরামি করে টাকা আয়রুজি করে বা ভিডিও আপলোড করে সেটা উসুল করে নিচ্ছে। তো এই ইয়েতে তোর মাকেও ঘোরানো হয়ে যাচ্ছে। তো এইবারই প্রথম তুই তোর মাকে মালয়েশিয়া একটু ঘুরে বেরিয়ে দেখাইতে পারতেছিস, তোর মা সেইগুলো খুব হাসি খুশি আনন্দে উপভোগ করতেছে, মানে সেইগুলো এনজয় করতেছে, ঠিক আছে? সেইগুলো দেখে খুব উৎফুল্ল খুশি। তো এইটা দেখে তোর নাকি খুব ভালো লাগতেছিল। তুই ওই ভিডিওতে এই কথাটা বলছিস, কিন্তু টাইটেলে লিখছিস এবং থাম্বনেলে লিখছিস যে আমার মাকে দেখে আজকে কান্না করে ফেললাম। কান্না তো করিসই নাই, সেখানে খুব হাসি খুশি ছিলি, আর তোর মায়ের নাকি খুব আনন্দ হচ্ছিল। তুই নিজে বলতেছিলি যে আমার মা অপলক দৃষ্টিতে এই জিনিসগুলো দেখতেছে, খুব মজা করতেছে, ইয়ে করতেছে, মার এই খুশি দেখে সত্যি খুব ভালো লাগতেছে। তুই এইভাবে তোর ফিলিংসটা শেয়ার করছিস যে তোর মায়ের এই আনন্দ খুশি দেখে তোর অনেক ভালো লাগতেছিল। তাহলে তুই কান্না করার কথাটা তুই তোর টাইটেল এবং থাম্বনেলের মধ্যে কি কারণে লিখে ভিউয়ার্সদেরকে মানে ইয়ে করলি, বিভ্রান্ত করলি, ভিউয়ার্সদের মনের মধ্যে একটা আগ্রহ কৌতূহল জন্ম দিলে যে কি কারণে দাঁতের বাগান তার মায়ের সেবা যত্ন হয়তো বা ঠিক মতো করতে পারতেছে না, কি কারণে মানে আবার কান্না করতেছে, দাঁতের বাগান তো তার মাকে তার কাছে নিয়ে সেবা যত্ন করতেছে বা বিদেশ ভ্রমণ করাচ্ছে, ইয়ে করতেছে, এরপরেও কেন কান্নাকাটি করতেছে একটু দেখে আসি। তো এই যে একটা ফটকামি করলি, চিটারি বাটপারি প্রতারণা করলি, এর জন্য তোকে মানে কি শাস্তি দিলে মানে তুই মনে করবি যে এই শাস্তিটা তোর জন্য উপযুক্ত হয়েছে, একটু বলে দিয়ে যা তো, আমি তোকে সেটাই দেওয়ার চেষ্টা করব, ফকিন্নির বাচ্চা। আর সেখানে তোর বাপের একটু নাম নিছিলি যে আমার যদি আজকে বাবা জীবিত থাকতো তাহলে হয়তো বা মাকে এতদিন আমি রাখতে পারতাম না, আর বাবা আমার কাছে এতদিন থাকতো বলে মনে হয় না, বাবাকে মনে হয় রাখতে পারতাম না ইয়ে করে এই সেই বলতেছিলি। তো বাপের কথা বলেও সেখানে যে বাবাকে যদি এনে ইয়ে করতাম তাহলে অনেক আনন্দ লাগতো, ফুর্তি লাগতো, বাবার কথা মনে করে কান্না উঠতেছে, এইগুলোও বলিস নাই সেদিন, বলার সাহস পাস নাই। তো এর আগে আরো কতগুলো ভিডিওতে তুই কি কি ফটকামি ফাতরামি করে গেছিলি সেগুলোর জন্য তোকে ধুলাই করার ইচ্ছা ছিল, কিন্তু কথা বলতে বলতে যেহেতু ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে গেছে সেগুলোর জন্য আজকে আর ধুলাই মানে করে ভিডিওটা লম্বা করব না, সেগুলো বকেয়াই থাকুক, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে সেগুলোর জন্য এর চেয়েতেও কঠিনভাবে তোকে ধুলাই করে তোকে উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করব। তোর তলদেশে মানে গিরিশ মেখে বা তেল মাখিয়ে ভালোভাবে পিচ্ছিল করে রাখিস, যাতে আমার আইকওয়ালা বাসটা যাওয়ার সময় তোর যন্ত্রণাটা কম হয়। বুঝতে পারছিস? খাটের রানী, রাতের রানী, ফাতরা নাজনীন নিশি বা মুখোশধারী শয়তান, টিথ গার্ডেন, দাঁতের বাগান। তো আজকের মতো চোখের সামনে থেকে বিদায় হয়। তো ভিউয়ার্স, সময়ের অভাবে এর চেয়ে বেশি আর ধুলাই করতে পারলাম না। তো আজকের মতো এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।